নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আজকে দেখো ব্লগ ভিডিও আনিনি, আজকে একটা recipe নিয়ে চলে এসেছি। মিষ্টি আচার বানাবো আম দিয়ে। তো এই যে আম তোমাদের দাদা ভাই বাজার থেকে কিনে এনেছে, এই কেটেই নিয়ে এসেছে, বাকলা ফেলেনি। তো এই যে আমি বাকলাগুলো ফেলে নিচ্ছি বটি দিয়ে কেটে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি recipe টা ভালো লাগবে। তো আমের বাকলাগুলো কেটে নিয়ে ধুয়ে তারপরে একটু রোদে দেব। আর অনেকগুলো এনেছে, প্রায় ওই দুই কিলোর মতো। তো এটা এরকমভাবে ছাড়াতে ছাড়াতে অনেকটা টাইমও লাগছে। তো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে এলাম। এখন লবণ আর হলুদ মেখে নিয়ে ছাদে নিয়ে চলে যাব, একটু রোদ খাওয়াতে হবে, আমে তো জল আছে। তো কুলোটা ভালো করে মুছে নিয়ে তো এরকম করে যে সাজিয়ে নিচ্ছি। এখন চলো যাই ছাদে। যে দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি, এখন রোদ হোক। আমার মিষ্টি আচার রেডি হয়ে গেছে। মশলা দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, ধনে একসঙ্গে রোস্ট করে নামানোর আগে দিয়ে নামিয়ে নিয়েছি। আমার মিষ্টি আচার রেডি।